রবিবার শিবরাত্রি, তাই সেজে উঠেছে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রা কালী মন্দির। প্রতি বছরের মতো এবছরও কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রা কালী মন্দিরে ওমকারেশ্বর শিব মন্দিরে নিষ্ঠা এবং ভক্তি সহকারে পুজোর আয়োজন করা হয়েছে। পুজোর দিন এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয় প্রতি বছর। এবছর নিয়ম নিষ্ঠা মেনে পুজো হবে মহাদেবের, বিতরণ করা হবে প্রসাদও। ফলে পুজোর প্রস্তুতি মন্দির কমিটির। শিবরাত্রি উপলক্ষে জমে উঠেছে গাজলের বিভিন্ন বাজারঘাট। গাজল ভিতর বাজার, গাজল থানা মোড় বাজার, গাজল বাজার, গাজল কদুবাড়ি মোড় বাজারে কেনাকাটা করতে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল এদিন। বেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফল ফুল বিক্রি হচ্ছে এক ছাতার তলায়। তবে গত বছরের তুলনায় এবছর কেনা বেচা অনেক ভালো হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বিভিন্ন দল ছেড়ে শতাধিক কর্মী সমর্থক যোগদান করল কংগ্রেসে। শনিবার চাকুলিয়ার মির্জাপুর দু নম্বর পঞ্চায়েত এলাকায় এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। যোগদানকারীদের হাতে কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন জেলা কংগ্রেস নেতা আলী ইমরান রামজ। গাজল ব্লক প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে বিশ্ব জলাতঙ্ক দিবস উপলক্ষে এক বিশেষ টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হল শনিবার। প্রাণী সম্পদ দপ্তর সূত্রে জানা গিয়েছে, এদিন প্রায় শতাধিক পথ কুকুরকে জলাতঙ্ক প্রতিরোধকারী ভ্যাকসিন প্রদান করা হয়। পাশাপাশি এলাকাবাসীর মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা এলাকার পথ পরিক্রমা করে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ব্লক আধিকারিক শান্তনু পান্ডা সহ অন্যান্যরা। শনিবার ডালখোলায় আইএনটিটিইউসির জেলা কমিটির সাংগঠনিক সভা অনুষ্ঠিত হল। এদিনের সভায় সংগঠনের জেলা সভাপতি রামদেব সাহানি, ডালখোলা শহর কমিটির সভাপতি আব্দুল হালিম, জেলার সহ সভাপতি বিন্দেশ্বরী যাদব সহ উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন ব্লক এবং শহর কমিটির সভাপতি, সম্পাদক এবং সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। এদিনের সভায় আগামীতে জেলা জুড়ে যে কর্মসূচি নেওয়া হবে তা আলোচনা করার পাশাপাশি শ্রমিক সংগঠনের জেলা সম্মেলন নিয়ে আলোচনা করা হয়। পুলওয়ামা হামলায় শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানালো বিজেপি নেতৃত্ব। শনিবার সন্ধ্যায় হেমতাবাদে বিজেপির দলীয় কার্যালয়ে শহীদ সেনাদের ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, সাধারণ সম্পাদক মলয় দাস, যুব মোর্চার সভাপতি সুজিত কুমার শীল সহ অন্যান্যরা।